So hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকেও চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। না না, আজকে টাইটেল আর থাম্বনেলটা একটু অন্যরকম, কারণ আজকের জাস্ট এই দিদিভাই একটু ইন্টারভিউ নেবো। ইন্টারভিউ বলতে দিদিভাইয়ের কথা আমার খুব ভালো লেগেছে। তোমাদের আজকে কিছু শেখাবো না, বাট দিদিভাইয়ের কথাগুলো তোমরা শুনলে জাস্ট মনে হবে যে হ্যাঁ, কারোর একটা মুখ থেকে কথা শুনেছি। তো যাই হোক, প্রথম দিদিভাইয়ের সাথে একটু পরিচয় করে দিই, তারপর দিদিভাইকে কিছু জিজ্ঞাসা করছি। তো বলো দিদিভাই, তোমার নাম কি?
আমার নাম প্রতিমা,
প্রতিমা। আর তোমার চ্যানেলের নাম বলো?
Pratima art and craft.
Pratima art and craft. দিদিভাই চ্যানেল কতদিন শুরু করেছো?
আমি 7-8 মাস হচ্ছে।
চ্যানেলের সাবস্ক্রাইবার কত?
হ্যাঁ, 2556।
আর মানে আর্ট রিলেটেড ভিডিও আপলোড করো, শর্ট ভিডিও না লং ভিডিও দুটোই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর্ট, হ্যাঁ, শর্ট লং দুটোই আছে।
ওকে, তোমাদের এখানে একটু মেনশন করে দিই, দিদিভাইয়ের চ্যানেলে short video and long video দুটোই আপলোড করে, কিন্তু কোনো সমস্যা নেই। শুনে একটু অবাক হচ্ছ না তোমরা? তো তোমরা এখন প্রশ্ন করতেই পারো, দিদি তুমি তো বলো যে short video and long video channel আলাদা করতে হয়। যারা লিপসিং ভিডিও করো তারা যখন লং ভিডিওতে কোনো ভিডিও দাও তখন কিন্তু তাদের ভিউজ হয় না, বাট যারা মিনি ব্লগ করো তারা কিন্তু long video and short video একসাথে করতেই পারো। যেমন এই দিদিভাইয়ের চ্যানেল, আমি এখানে দেখো স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, তোমরা চ্যানেলটা গিয়ে ভিজিট করতে পারো। দিদিভাই খুব সুন্দর ড্রয়িং করে আর খুব সুন্দর ভিডিও ক্রিয়েট করে, ঠিক আছে? আচ্ছা, তো প্রথমে বলো দিদিভাই, তুমি কেন এসেছো, তোমার প্রবলেম কি হচ্ছিল,
আমার ভিডিওটা আপলোড হচ্ছে না, ভিডিও আপলোড করতে গিয়ে ভিডিও ফেল্ড হয়ে যাচ্ছে।
এখন কি সমস্যা মিটেছে?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই।
তো এটা কেন হয়েছে? কারণ কি দিদিভাই ক্রোম ব্রাউজার থেকে আর কি অনেকগুলো জিমেল আইডি এক খোলা ছিল একসাথে, আর ক্রোম ব্রাউজারে কিছু একটা ভুল করেছিল, সেটা আমি সলভ করে দিয়েছি। তো সেটা আর দেখানোর সময় হয়নি, কারণ অলরেডি আজকে দু তিনজন এসেছিলো। বাট দিদিভাইয়ের কথা শুনে দিদিভাইয়ের ভিডিও না করে আমি থাকতে পারলাম না। তো যাই হোক দিদিভাই, তুমি বলো আমার ভিডিও তুমি কিভাবে পেয়েছিলে?
তো আমার এই ভিডিওটা আপলোড করতে পারছি না বলে আমি খুব চেষ্টা করছিলাম কিভাবে আপলোড করা যায়। তো এই নিয়ে বিভিন্ন রকমের টেক চ্যানেল যেরকম আমরা ইউটিউবে সবাই দেখে থাকি, সেরকমই আমরা খুঁজছিলাম, আমি খুঁজছিলাম নিজে। এবার খুঁজতে খুঁজতে হঠাৎ দেখছি দিদিভাইয়ের চ্যানেল। তো সেই জন্য আমি এই চ্যানেলটা খুঁজতে খুঁজতে আমি ভাবলাম যে দেখাই যাক যে আমার প্রবলেমটা সলভ হয় কি না। তো দেখতে দেখতে আমি দেখছি যে সবাই যেরকম দেখে আমিও সেরকম দেখছি যে দিদিভাইয়ের চ্যানেলটা খুব নতুন। মানে প্রথমত বলি যে আমি ভিডিও দেখার সাথে সাথে প্রত্যেকের চ্যানেলে গিয়ে ভিউজটা দেখি, যেটা হ্যাঁ, যেটা সেটা আমিও করে থাকি।
এটা তোমরাও অনেকে করো, আমিও করি, আমিও করি, হ্যাঁ।
হ্যাঁ, এটা আমিও করে থাকি। তো আমি ভিউজটা দেখলাম খুবই কম। তারপরে আমি ভাবলাম, একটু ভুরু কুঁচকে বললাম যে মনে হয় কিছু পাবো না, আমার প্রবলেমটা বোধহয় সলভ হবে না। তারপরে দেখছি যে না, দেখাই যাক, সব এতগুলো তো চ্যানেল দেখে ফেললাম, তো এই চ্যানেলটা দেখাই যাক যদি আমার কোনো সুরাহা হয় কি না। তো আমি এই নিয়ে দেখতে থাকলাম। এবার আমি সরাসরি চলে গেলাম সাবস্ক্রাইবারের জায়গায়। এবার দিদিভাই সাবস্ক্রাইবারের জায়গাটায় গিয়ে দেখলাম যে সাবস্ক্রাইবারটা খুবই কম। তো আমার প্রবলেম কি সলভ হবে? কারণ আমরা সব সময় দেখি যে বড় চ্যানেল ভিউজ কত, সাবস্ক্রাইবার কত।
বড় চ্যানেল, মেন ব্যাপার কি বড় চ্যানেল যাদের, হ্যাঁ বড় চ্যানেল প্রত্যেকেরই তো, কারোরই তো একদিনে 1 লাখ সাবস্ক্রাইবার হয় না। আমরা মেন ব্যাপার যারা অডিয়েন্স থাকে, যারা ভিউয়ার্স থাকে, আমিও ছিলাম। এখন যেরকম আমি কি যে মেন ব্যাপার ভিডিও দেখি, সেরকম দিদিভাইয়ের একটা ভুল ধারণা কমলো যে শুধুমাত্র ছোট চ্যানেল বলে যে ভিউজ মানে তোমার তার নলেজ নেই, তার ভিডিও দেখবে না, এমন কিন্তু নয়। তোমরা ভিডিও দেখো, তোমাদের প্রবলেমটা সলভ হচ্ছে কি হচ্ছে না সেটা আগে দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, একদম।
তো সেম দিদিভাই দেখেছে।
তো দেখতে দেখতে এবার দেখতে দেখতে হঠাৎ তো দিদিভাই ওখানে মেনশন করে দিয়েছিলেন দিদিভাইয়ের ফোন নাম্বারটা, তো আমি সেই অনুযায়ী যোগাযোগ করেছি।
আচ্ছা একটা কথা বলো তো, অনেকেই কমেন্ট করেছো দিদি তুমি তো ফোন নাম্বার দাও না, তুমি আমাদের কি বোকা বানাচ্ছ, এই কমেন্টটা খুব আসছে। ফোন নাম্বারটা কোথায় থাকে বলো তো?
না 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 না, ফোন নাম্বারটা দেয়, ওটা ভিডিওটা যখনই বলে ওটা স্ক্রিনের ওপরেই থাকে। এবার ভিডিওটা পুরোটা দেখতে হবে ধৈর্য ধরে, স্কিপ করে করে গেলে তাহলে আর ভিডিও ফোন নাম্বারটা আর পাওয়া যাবে না। এবার ভালো করে মন দিয়ে কথাগুলো শুনলে নিশ্চয়ই পাওয়া যাবে।
এইবারে আমি কেন ভিডিওটার মধ্যে ফোন নাম্বারটা দিই, এটার একটা রিজন আছে। কারণ তোমরা ভিডিওকেও পুরো দেখো না, কোনো একটা পার্ট ইম্পর্টেন্ট পার্টের জায়গায় আমি ফোন নাম্বারটা দিই যেটা তোমাদের প্রত্যেকের দরকার। আমি শুধুমাত্র আমার ভিডিও তোমরা দেখো এর জন্য কিন্তু আমি ফোন নাম্বারটা দিই না। ইম্পর্টেন্ট পার্ট, যেমন প্রত্যেকজন তোমরা আমাকে ফোন করো, চ্যানেল ভেরিফাই করতে পারছি না, প্রথম কথা। ওয়াইটি স্টুডিওতে ভিউজ দেখতে পাচ্ছ না, ভিউজ কেটে নিচ্ছে, ওয়াইটি স্টুডিওতে ভিউজ কাটে না। তারপর কি, যেটা দিদিভাইয়েরও ধারণা ছিল, শর্ট ভিডিওর ওয়াচ টাইম কিন্তু কাউন্ট হয় না। আমি প্রত্যেকটা শর্ট ভিডিওতে বলে এসেছি, শর্ট ভিডিওতে যারা যারা short video channel watch time কিন্তু ইউটিউব কাউন্ট করে না monitization এর জন্য। তো এই যে ভুল ধারণাগুলো থাকে, ওই জন্য আমি ভিডিওটা তোমাদের পুরো দেখতে বলি, না স্কিপ করে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর দিদিভাই, তোমার চ্যানেলের আর কোনো এখন প্রবলেম আছে?
না না, আর কোনো প্রবলেম নেই, সলভ হয়ে গেছে।
আচ্ছা জাস্ট একটু মেনশন করো যে যখন ইউটিউব চ্যানেল খুলেছিলে তখন কি ভেবেছিলে এই 2000 সাবস্ক্রাইবারে তুমি পৌঁছাবে?
না না, আমি কখনো ভাবিনি, আর আমি কখনো আশাই করি।
ইউটিউব জার্নিটা একটু শেয়ার করো তোমার।
হ্যাঁ, ইউটিউব জার্নিটা আমি কখনো কোনো দিন ভাবিনি যে আমি এই সাইডে আসবো বা এরকম কিছু কাজ করব। আমি পুরো পুরো ফুল প্ল্যানিং করে আমি কখনো আসিনি, হঠাৎ মাত্র আসা ইউটিউবে। কারণ সবাই করছে, আমিও ভেবে দেখলাম যে আমিও করে দেখি।
করতেই পারি সাইড একটা বিজনেস।
হ্যাঁ, যে আমি কি পারবো, দেখাই যাক, সবাই পারছে তো আমিও নিশ্চয়ই পারবো, সেইভাবেই আসা।
এইটাই এইটাই। আর ধৈর্য রেখেছো?
হ্যাঁ, অবশ্যই ধৈর্য ধরেছি।
ধরো কালকের একটা ভিডিওতে 1000 ভিউজ হলো, আবার পরশু দিন সে অন্য আর একটা ভিডিওতে ধরো 100টা ভিউজ হলো, ধৈর্য হারাওনি নিশ্চয়ই?
না না না, আমার ভিডিওতে এরকমও হয়েছে যে কখনো কখনো 300-400 ভিউজ এসেছে, আবার কখনো কখনো সেখানে 5000 6000 এরকমও ভিউজ এসেছে।
চ্যানেলে হাইয়েস্ট ভিউজ এখন কত তোমার?
আমার এখন এই মুহূর্তে আমার দুটো চ্যানেল, একটা প্রতিমা আর্ট বলে আর্ট রিলেটেড একটা চ্যানেল আছে।
আমি এখানে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, দেখে নাও।
হ্যাঁ, সেই চ্যানেলটা তো এখন সেই চ্যানেলটার হায়েস্ট ভিউজ হচ্ছে 8.8K।
হ্যাঁ, 8.8K, ভাবো 8.8K highest views, তাও 2000 সাবস্ক্রাইবার গেন করে নিয়েছে। তার মানে ভাবো যে শুধু চ্যানেলে হাইয়েস্ট ভিউজ থাকলেই হয় না, চ্যানেলের মধ্যে ক্রিয়েটিভিটি থাকতে হবে। দিদিভাইয়ের যথেষ্ট, তোমরা ভিজিট করো, আমি বারবার বলছি, দিদিভাইয়ের চ্যানেলে যথেষ্ট সুন্দর ক্রিয়েটিভিটি রয়েছে আর নিট অ্যান্ড ক্লিন। যাদের আর্ট রিলেটেড ভিডিও তারা দিদিভাই চ্যানেলটা ফলো করতে পারো, খুব সুন্দর ভিডিও করে, খুব সুন্দর ভিডিও করে। আচ্ছা, এইবারে তোমাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করি, যে চ্যানেলটা বলে তুমি 8000 যে ভিউজ হয়েছে সেটা কতদিনের চ্যানেল? সেটা তোমার সেকেন্ড চ্যানেল না প্রথম চ্যানেল?
না, আমার ওটা সেকেন্ড চ্যানেল।
ও, আমি তো ওই জন্য ভাবছিলাম যে 2500 সাবস্ক্রাইবার তাহলে কোথা থেকে এলো?
না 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 না, ওটা আমার সেকেন্ড।
ওটাতে কত সাবস্ক্রাইবার?
হ্যাঁ, ওটা আমার এই মুহূর্তে 138।
138, 138টা সাবস্ক্রাইবার, হাইয়েস্ট ভিউজ হচ্ছে 8000 সামথিং কত। আর যেটা তোমার তাহলে মেন চ্যানেল, যেটা লং মানে বেশি সাবস্ক্রাইবার, ওটাতে কত হাইয়েস্ট ভিউজ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ওটা 20,000।
20,000
তা ওটা 2 মাসের মধ্যে হয়েছে 20,000।
2 মাসের মধ্যে। তো যাই হোক, তোমরা যারা কাজ করছো ডিমোটিভ হও না। আমি সবাইকে বলি রেগুলার কাজ করে যাও, কনসিস্টেন্সি মেনটেন করা। মেন ব্যাপার যে অনেকেরই ধারণা থাকে যে ভিডিও আপলোড করার সঠিক সময় কোনটা, তুমি কোন সময় ভিডিও আপলোড করো?
আমি সন্ধ্যে 6টায় ছাড়ি, আর আরেকটা ছাড়ি সন্ধ্যে 7টায়।
সন্ধ্যে 7টায় একটা ছাড়ো, সন্ধ্যে 6টায় একটা ছাড়ো, মানে প্রতিদিন তুমি দুটো করে ভিডিও আপলোড করো।
6টায় একটা ছাড়ি। হ্যাঁ, দুটো করে, আর দুপুরে একটা করে, সেটা হচ্ছে হ্যাঁ, লং ভিডিও একটার সময় ছাড়ি।
Long video, long video, long video একটা সময় ছাড়ো, বা পারফেক্ট টাইম।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে তোমরা সময়টা জেনে নিলে। এইবারে মেন ব্যাপার হচ্ছে দিদি এটা কোথা থেকে পেয়েছে, সোজা চলে যাবে অ্যানালিটিক্স অপশানে। অ্যানালিটিক্স অপশানে গিয়ে তোমরা চলে যাবে অডিয়েন্স। আমি এখানে দেখো স্ক্রিন শেয়ার করে দিচ্ছি। অডিয়েন্স অপশানে চলে যাওয়ার পর ওখানে দেখবে একটা ডাটা, তোমাদের অডিয়েন্সের যে কোন টাইমটায় তোমার অডিয়েন্স দেখে ওখানে একটা ডাটা শো করে। যে জায়গাটা ডিপ কালার দেখাচ্ছে তার আধ ঘন্টা আগে তোমরা ভিডিও ছাড়বে। এইবারে প্রশ্ন হচ্ছে যাদের চ্যানেলে এই ডাটাটা শো করছে না, তাদের নতুন চ্যানেল তাই শো করছে না, যখন ভিউজ একটা প্রতিদিন আসবে তখন এই ডাটাটা অটোমেটিক শো করে যাবে, ঠিক আছে? এই ডাটাটা অটোমেটিক শো করে যায়, তো চিন্তার কোনো কারণ নেই। নতুন চ্যানেলে তোমাদের টাইমে একটা ভিডিও আপলোড করো, অবশ্যই দেখবে ভিউজ আসবে। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো দিদিভাই, তোমার চ্যানেল নিয়ে যদি কিছু বলতে হয় তো বলে দাও।
হ্যাঁ, আমার চ্যানেলের নাম হচ্ছে প্রতিমা আর্ট অ্যান্ড ক্র্যাফট, আর আরেকটা চ্যানেল আছে প্রতিমা আর্ট। যদি আমার চ্যানেলে তোমরা গিয়ে ভিডিও দেখতে পারো, যদি দেখে ভালো লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
আর আরেকটা জিনিস মেনশন করে দিই, আমাদের চোখে রোদ লাগছে বলে হয়তো ভুরুটা কুঁচকে আছে, বাট দিদিভাই কিন্তু একদমই ওই রকম নয়, একদম ফ্রি মাইন্ডেড। দিদিভাইয়ের চোখে রোদ লাগছে, কারণ এটা কমেন্ট আসে যে হাসছো না কেন, ফ্রি মাইন্ডে কথা বলছো না কেন, রোদের মধ্যে যে ভিডিও শ্যুট করছি এটাই তোমরা বুঝতে পারছো। তো যাই হোক, প্লিজ কেউ খারাপ কিছু মনে করো না। তো চলো দিদিভাই চ্যানেলটা সাপোর্ট করো, ভিজিট করো, খুব সুন্দর ভিডিও বানায়, আরও একবার বলে দিলাম। আর হ্যাঁ, কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা যারা আজকে আমার চ্যানেল নতুন আছে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে দেখো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Okay, bye bye.